মেধা যোগ্যতার ভিত্তিতেই হবে। কেউ কোনো দালালের খপ্পরে পড়বেন না, প্রতারকের খপ্পরে পড়বেন না, কাউকে টাকা দেবেন না, অবৈধ আশ্বাসে কেউ মন গলাবেন না। সিস্টেমটা এমনভাবে করা আছে যে আপনি কেউ কোন পর্যায়ে বাদ যাবেন আপনি নিজেও জানেন না, কেউ জানবে না। এমনভাবে বৈজ্ঞানিকভাবে করা আছে সিস্টেমটা। কাজে কেউ কারো প্রতারকের খপ্পরে পা দেবেন না।
ঠিক আছে।
একটাই তো না?
একজনে।
এখানে কোনো ফাউল প্লের সুযোগ নাই। এখানে ইচ্ছা করলে আমরা নিতে পারবো না, ইচ্ছা করলে আমরা বাদ দিতে পারবো না। এটা ক্ষমতা আমারও নেই।